চাঁদ দেখতে আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করি। চাঁদে আছে এক অদ্ভুত মায়া। চাঁদের দিকে তাকিয়ে থাকলে কত স্মৃতি, ভালোবাসা, ভালো লাগা, অতীত, বর্তমান, প্রিয় মানুষের কত স্মৃতি মনে পড়ে যায়। আর চাঁদ দেখাটা যদি পূর্ণিমা নিশীতে হয় তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাই অনার জগতে। দেখো বন্ধুরা, অনেক দিন পর আফান আর তিন্নি দেখা হয়েছে, আর দেখা হওয়ার সাথে সাথে আফান আর তিন্নি আড্ডাটা কিন্তু বেশ জমে উঠেছে। নানাবিধ ব্যস্ততার কারণে আমি আর আফান অনেক দিন দেখা সাক্ষাৎ করতে পারিনি, আর এর জন্য কিন্তু বড় কৃতিত্ব আমার আপুর দিকেই যায়, কারণ আপুর র্যাগডের জন্য অনেক মিটিং ছিল, কিছু কাজ বাকি ছিল, যার জন্য আমরা তিনজন একত্রে হতে পেরেছি। আমাদের সকলের কাজ শেষ করে আমরা চলে এসেছিলাম শঙ্খ মার্কেটে বিখ্যাত খালার দোকানে। বিখ্যাত কেন বলছি জানো? যারা শঙ্খ মার্কেটে আড্ডা দাও তারা তো জানোই খালার দোকানের পুরি কতটা বিখ্যাত, কারণ গরম গরম পুরি ভাজা হয় আর খালার দোকানের যত কাস্টমার থাকে সব শেষ হয়ে যায়। আর খালা কিন্তু এখানে আমাদের জন্য গরম গরম পুরি তৈরি করছে। দেখো পুরিগুলো দেখতে কিন্তু লোভনীয় লাগছে না? এই পুরির সাথে আমাদের চায়ের আড্ডাটা জমে গেছিলো। পুরিগুলো ভাজা হয়ে গেছে, ঠিক শেষ হতেও কিন্তু বেশি সময় লাগবে না। তাহলে চলো পুরিগুলো কিন্তু এখন খাওয়া যাক। আমরা খাবো সর্ষের সস, সালাদ, কাঁচা লঙ্কার সাথে একদম গরম গরম পুরি। আর পুরিগুলোর কিন্তু স্বাদটাও সেই মজার হয়েছিল। খালা প্রচুর ঝাল দিয়ে পুরিগুলো তৈরি করেছিল, যেটা আফানের জন্য খেতে একটু কষ্ট হয়েছিল। আমাদের সাথে এই আড্ডায় রাজুদাও কিন্তু যুক্ত ছিল। এখন আমাদের সকলের পুরি খাওয়া চলছে, আর গরম গরম পুরি সাথে ঝাল পুরি। আফানের যদিও একটু খেতে কষ্ট হচ্ছিল, চলো এখন একটু আমিও খেয়ে দেখি। এরকম গরমের মধ্যে, আর সব থেকে বড় কথা হচ্ছে আড্ডায় যদি চায়ের সাথে টাটা ঠিকমতো না জমে, আড্ডাটাও কিন্তু জমে না। আর আমাদের এখানে সব সময় ধরাবাঁধা থাকে, শঙ্খ মার্কেট আসলেই খালার দোকানের পুরি। আমরা সেদিনকে শুধু পুরি খাইনি, সেই দিনকে পুরি চায়ের পাশাপাশি আমরা আমাদের পছন্দ মতো ড্রিঙ্কস খেয়েছিলাম। দেখেছো, রাজুদাও কিন্তু আমাদের আড্ডার সাথী হয়ে গেছিলো এবং অনেক অনেক গল্প আমাদের জমা ছিল। আমার আর আফানের, আপু, রাজুদার, আমরা সব গল্প করতেই ব্যস্ত ছিলাম। আর সাথে খালাকেও বিরক্ত করছিলাম পুরি তৈরি করার জন্য। খালা আমাদের জন্য পুরি তৈরি করছিল আর আমরা এখানে বসে পুরি সব খেয়ে ফেলছিলাম। এই যে আমি খাচ্ছি, এখন আমরা হাঁটছি হাঁটছি তার পিছনে কারণ আছে, আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো এবং কে কোন কোল্ড ড্রিঙ্কসটা খাবো সেটা নিয়েই আলোচনা হচ্ছিলো। সকলে এক খাবো নাকি আফান যেটা খাচ্ছে সেটা খাবো। তো যাই হোক, সবাই আফানেরটাকেই ভোট দিয়েছে, আমি শুধু ফানটা খেয়েছিলাম। এই যে ড্রিঙ্কও খাচ্ছে আফান এবং সেই সাথে চেয়ার্স করছে আমার বন্ধুদের সাথে।
এইভাবে আমাদের আড্ডা এক পর্যায়ে শেষ হয়ে আমরা সকলের সাথে বিদায় নিয়ে এখন বাড়ি থেকে রওনা হচ্ছিলাম। তো তোমাদের সাথে দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আফানের জন্য খুব খুব দোয়া ও আশীর্বাদ করো, হাসি খুশিতে থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।